নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পনেরো লক্ষ টাকা চাই, নিজের গবেষণাপত্র জমা করতে পারার অনুমতি বাবদ দিতে হবে এর কিছুটা, বাকিটা চূড়ান্ত পরীক্ষায় পাশ করার ফি, না দিলে দেখে নেওয়া হবে। এই দেখে নেওয়ার ফলে কি আজ ফলে কি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনা তদন্তভার হাতে আসার তিন সপ্তাহ পরে এখন এমনই তথ্য প্রমাণ তাদের হাতে আসছে বলে সিবিআই সূত্রের দাবি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, তারা জেনেছে এই টাকা দিতে রাজি হননি মৃতা। অভিযোগ, তাই গত এক বছর ধরে তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছিল হাসপাতালে ডিউটি দেওয়ার সময়ে, এবং সেই কারণেই ঘনিষ্ঠ এবং বন্ধুদের তিনি জানিয়েছিলেন ডিউটি করতে ভালো না লাগার কথা। সূত্রের খবর, এখানে আটকে না থেকে ওই তরুণী পাল্টা বলেছিলেন, উপরমহলে সবটা লিখিতভাবে জানাবেন। তদন্তে জানা গিয়েছে, বিষয়টি নাকি সামলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল হাসপাতালেরই কয়েকজনকে। তারা কারা, কেই বা নির্দেশ দিয়েছিলেন, উপরমহল বলতেই বা কাদের বোঝানো হয়েছে, স্পষ্ট উত্তর মেলেনি। এ ব্যাপারে নিশ্চিত তথ্য প্রমাণ সংগ্রহের কাজ এখন জোর কদমে চলছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে দাবি। এক সিবিআই অফিসার বলেন, অত্যন্ত গুরুতর অভিযোগ সামনে আসছে, ফলে আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ না হওয়া পর্যন্ত পদক্ষেপ করা মুশকিল। তবে এই প্রমাণ জোগাড় করতে নেমেই বারবার ধাক্কা খেতে হচ্ছে ঘটনার পুনর্নির্মাণ করতে গিয়ে। সে রাতে ঠিক কী ঘটেছিল সেটাই গুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। সূত্রের খবর, এই পরিস্থিতিতে সামনে আসছে সে রাতে আরজি করের জরুরি বিল্ডিংয়ে উপস্থিত থাকা কয়েকজনের পরপর পরস্পর বিরোধী মন্তব্য বক্তব্য। তাদের ফোন থেকে পাওয়া কিছু তথ্য এবং ভিডিও এক্ষেত্রে তদন্তকারীদের সাহায্য করেছে বলে সূত্রের খবর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে দাবি, এর মধ্যে মৃতার এক সহপাঠীর ফোন থেকেই মিলেছে টাকা দাবি করার এই চাঞ্চল্যকর তথ্য। তবে ঠিক কী ঘটেছিল সে রাতে, এখনও পর্যন্ত সিবিআই সে সিদ্ধান্তে পৌঁছে যে সিদ্ধান্তে পৌঁছেছে তা হলো, সে রাতের ঘটনা জরুরি বিল্ডিংয়ের দোতলার বার্ন ইউনিট থেকে ছতলার জেনারেল মেডিসিন বিভাগের মধ্যেই সীমাবদ্ধ। এর মধ্যে চতুর্থ তলের সেমিনার রুম, অর্থাৎ যেখানে থেকে মৃতা উদ্ধার হয়েছে সেই জায়গায়, আর পঞ্চম তলের অস্থিশল্য বিভাগ খুবই গুরুত্বপূর্ণ। সূত্রের খবর, একাধিক সিসি ক্যামেরার ফুটেজ এবং এখনও পর্যন্ত জেরা করা প্রায় সাড়ে তিনশো জনের থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই দুই তলের মধ্যেই সে রাতে বারোটার পর থেকে একাধিকবার যাতায়াত করতে দেখা গিয়েছে নির্যাতিতা ওই তরুণী চিকিৎসককে। সে রাতে চারতলা থেকে ছতলার মধ্যে, অর্থাৎ ঘটনাস্থলের আশেপাশে কর্মরত ছিলেন চারজন respiratory care unit technician. প্রত্যেকেই পুরুষ। ছিলেন বারো জন ওয়ার্ড মাসি। রেফার হওয়া রোগীর কাগজ, মৃত্যুর শংসাপত্র, ভর্তির টিকিট সহ নানা জরুরি নথি নিয়ে যাতায়াত করেছেন অন্তত সাতজন চতুর্থ শ্রেণীর কর্মী। মহিলা এবং পুরুষ মিলিয়ে নার্সিং স্টাফ ছিলেন সাতজন। এছাড়া সাতজন ইন্টার্ন, হাউস স্টাফ এবং পিজিটি প্রায় সারা রাতেই যাতায়াত করেছেন ওই দুই তলের মধ্যে। সূত্রের খবর, জেরায় এক চতুর্থ শ্রেণীর কর্মী দাবি করেছেন, নির্যাতিতাকে রাত এগারোটা নাগাদ একতলার জরুরি বিভাগ থেকে উপরের দিকে যেতে দেখেছেন তিনি। আর এক চতুর্থ শ্রেণীর কর্মীর দাবি, এই ঘটনায় গ্রেপ্তার হওয়া সঞ্জয়কেও তিনি দেখেছেন সেমিনার রুমের দিকে যেতে রাত এগারোটার আশেপাশে। ওই সময়ের সঞ্জয়ের ছবি চতুর্থ তলের সিসি ক্যামেরাতেও ধরা পড়েছে। তবে কেউ সঞ্জয়কে সেমিনার রুমে ঢুকতে দেখেছেন বলে দাবি করেননি। যদিও সে রাতে পঞ্চম এবং ষষ্ঠ তলের লবিতে দেখা গিয়েছে সঞ্জয়কে। এক নার্স আবার দাবি করেছে, ঘটনাস্থল অর্থাৎ সেমিনার রুমে যাওয়ার পথে নার্সিং স্টেশনের মধ্যে দিয়ে যেতে হয়। সে রাতে ওই নার্সিং স্টেশনে তিনজন নার্স ছিলেন। রাতে ডিউটিতে তাদের কেউই বিশ্রাম করেন না। সেই রাতেও সবাই জেগেছিলেন। তদন্তকারীদের দাবি, যারা তারা জেনেছেন নার্সদের কেউই রাত সাড়ে তিনটে পর্যন্ত ওই তরুণী চিকিৎসককে সেমিনার রুমের দিকে যেতে দেখেননি। তবে কি সেমিনার রুমে বসে রাত দুটো নাগাদ খাওয়ার এবং অলিম্পিকে জ্যাভলিন থ্রো দেখার দাবি ঠিক নয়? পঞ্চম তলের অস্থি শল্য বিভাগের এক নার্সের দাবি, রাত সাড়ে তিনটে নাগাদ নির্যাতিতাকে তিনি ওই তলে দেখেছেন। সেখানে আরও কয়েকজন ছিলেন। এরপর ওই তরুণী অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর পান তিনি। তাকে কোনো মতে নিয়ে গিয়ে সেমিনার রুমে শুইয়ে দেওয়া হয়েছে বলেও তিনি শুনেছেন বলে দাবি করেন। কিন্তু তাকে সেমিনার রুমে নিয়ে যেতে কেউ দেখেছেন বলে দাবি করেনি। রহস্য তৈরি হয়েছে হাসপাতালের ভিতরের দিকে ছোট লিফট নিয়েও। এমনিতেও ওই লিফট জরুরি বিল্ডিংয়ের একতলা থেকে উপরের তলাগুলির মধ্যে দিনের বেলা যাতায়াত করে। মূলত চিকিৎসক এবং চিকিৎসা কর্মীরা এটি ব্যবহার করেন। চতুর্থ তলে এই লিফট খোলে নার্সিং স্টেশনের মধ্যে। লবি দিয়ে এসে নার্সিং স্টেশন দিয়ে যেতে হয় সেমিনার রুমের দিকে। এক নার্সের দাবি, সেই রাতে নাকি কোনো এক জরুরি কারণে নার্সিং স্টেশনের মধ্যে থাকা ওই লিফট চালু করা হয়েছিল। এক চতুর্থ শ্রেণীর কর্মীও জেরায় দাবি করেছেন, ওই লিফট নাকি জরুরি কোনো রোগীকে নামানোর জন্য চালু করা হয়েছিল। সেই রোগীকে এখনও হদিশ মেলেনি। প্রশ্ন উঠছে, অস্থি শল্য বিভাগে ওই তরুণী কী করে অসুস্থ হয়ে পড়লেন? লিফট দিয়ে কি তবে তাকেই নামানো হয়েছিল? তারপরে কি হলো? এখানে সেই রাতে হাসপাতালে উপস্থিত এক স্নাতকোত্তর চিকিৎসক পড়ুয়ার বক্তব্যে নতুন ইঙ্গিত মিলেছে বলে সিবিআইয়ের তদন্তকারীদের সূত্রের দাবি। ওই পড়ুয়া জানিয়েছে যে চতুর্থ তলের সেমিনার রুমই একমাত্র বিশ্রামের জায়গা নয়, পিজিটি, ইন্টার্ন বা হাউস স্টাফেরা অনেকে ওই তলে পলিসমনোগ্রাফি রুমে বিশ্রাম করেন। এই ঘরটিও শীততাপ নিয়ন্ত্রিত। যেহেতু ঘুমের মধ্যে এই পরীক্ষা করা হয়, তাই একে স্লিপ রুম বলেও থাকেন তারা। ওই ঘর সেই রাতে সাড়ে তিনটের পর থেকে তালা দিয়ে রাখা হয়েছিল। সেই ঘরে এরপরে খোলা হয় পাশের একটি ঘর, অর্থাৎ হঠাৎ করে নির্মাণের নামে ভাঙা শুরু হওয়ার সময়ে। তবে কি এই সমস্ত ঘরে আলাদা কোনো সূত্র রয়েছে, উঠেছে প্রশ্ন। আপাতত এই সমস্ত তথ্য প্রমাণ মিলিয়েই সিদ্ধান্তে পৌঁছতে চাইছেন সিবিআই এর তদন্তকারীরা। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি বেল আইকন আসবে। বেল আইকনে ক্লিক করলে একটি অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, তাই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।